আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা ভাই বোনেরা, আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি ফাতাওয়া আরকানুল ইসলামের আরেকটি পর্ব নিয়ে। এই পর্বে থাকছে যে ঈমানের মধ্যে ঈমানটা তিনটা জিনিসের সমষ্টি, একটা হচ্ছে ভয়, আরেকটা আশা, আরেকটা ভালোবাসা। এখানের মধ্যে ভয় এবং আশা এই দুইটির কোনটি আমরা অগ্রাধিকার দেব এবং কখন দেব, এই ব্যাপার নিয়ে একটি প্রশ্ন শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহর কাছে এসেছে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মত কি, যে আমরা কি ভয়কে বেশি অগ্রাধিকার দেব নাকি আমরা আশাকে অগ্রাধিকার দেব। তখন তিনি উত্তরে বলেছিলেন যে এই ক্ষেত্রে ওলামায়ে কেরাম আপনার ভিন্ন ভিন্ন মত পোষণ করেছেন। কেউ বলেছেন একজন মানুষ সে আশাকে অগ্রাধিকার দিবে, আর কেউ বলেছে ভয়কে অগ্রাধিকার দিবে। হুম এবং এই ক্ষেত্রে অনেক ধরনের মত পাওয়া যায়। তার মধ্যে কয়েকটি মত আমরা উল্লেখ করব এবং শেষ পর্যন্ত শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনের দৃষ্টিকোণ আমরা বলে দেব। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি এই ব্যাপারে বলেন যে একজন মানুষের উচিত যে সে তার ভয় এবং আশা দোনোটাকে এক পর্যায়ে রাখবে। কখনো সে ভয়কেও অগ্রাধিকার দিবে না এবং সে আশাকেও অগ্রাধিকার দিবে না। এবং তিনি বলেন যে কোনোটা যদি আপনার অগ্রাধিকার পেয়ে যায় তাহলে সে কিন্তু ধ্বংস হয়ে যাবে। হুম কারণ সে যদি আশাকে বেশি অগ্রাধিকার দেয় তাহলে সে আল্লাহর পাকড়াও থেকে নির্ভয় হয়ে যাবে। যা আল্লাহ, যেমন আমাদের বর্তমান বিশ্বের অধিকাংশ মুসলমান এরকম, যা আশাকে অগ্রাধিকার দিয়েছে যে আমি তো মুসলমান, হ্যাঁ আমি তো রসুলকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, সব কিছু, সুতরাং আমি কেন ছাড় পাবো না, কাফেররা কি জান্নাতে যাবে, আমি কি জাহান্নামে যাব না, এরকম আশা নিয়ে সে আল্লাহর পাকড়াও থেকে সে নির্ভয় হয়ে থাকে, অপরাধগুলো করে বেড়ায়। হুম সুতরাং আপনার আশাকে অগ্রাধিকার দেওয়ার কারণে সে ঝামেলা পড়ে গেছে। এবং তিনি বললেন যদি ভয়কে অগ্রাধিকার দেয়, যে সে যদি পাপ করার কারণে সে মনে করে আল্লাহ আমাকে ছাড়বেনই না, এরকম যদি চিন্তা করে তাহলে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায়। আর দোনোটা কিন্তু ক্ষতিকর। এই কারণে বলছেন ভয় আশা দোনোটা সমান্তরাল থাকতে হবে। এটা হচ্ছে ইমাম আহমদ রহমতুল্লাহ আলীর কথা। কোন কোন আলেম আবার এরকম মত দিয়েছেন, তারা বলছিলেন যে আপনার আশাকে যখন একজন মানুষ নেকের কোনো কাজ করবে তখন আশাকে অগ্রাধিকার দেবে, আর যদি কারোর কোনো খারাপের চিন্তা আসে, মানে পাপের চিন্তা আসে, তাইলে ভয়কে অগ্রাধিকার দিবে। কারণ সে যখন নেকের একটা কাজ করলো তখন সে ভালো ধারণার একটা হ্যাঁ মানে কারণ সম্পাদন করলো। এই কারণে ভালো ধারণা রাখতে হবে যে আল্লাহ এর পরিবর্তে আমাকে সওয়াব দেবেন।
এই ভালো ধারণা আল্লাহর ব্যাপারে রাখবে যখন সে নেকের কাজ করে। হ্যাঁ, সুতরাং সে আপনার আশাকে অগ্রাধিকার দিবে যে আল্লাহ ইনশাআল্লাহ কবুল করবেন, আমাকে আমাকে সওয়াব দিবেন এই ইবাদতের বিপরীতে। আর যদি সে কোনো খারাপ নিয়ত করে, অর্থাৎ কোনো পাপের নিয়ত করে, পাপ করার ইচ্ছা করে, তাইলে ভয়কে অগ্রাধিকার দিবে যে আমি কেন এই খারাপ কাজ করতে যাব, আল্লাহ আমাকে কঠিন শাস্তি দিবেন। হ্যাঁ, তো এই চিন্তাটা যদি আসে, ভয়কে অগ্রাধিকার দেয়, তাইলে সে আর সেই খারাপ কাজে পতিত হবে না, সেখান থেকে সে ফিরে আসার সুযোগ পাবে। এটা হচ্ছে তাদের মত। তাইলে আশা আশাকে অগ্রাধিকার দিবে নেক কাজ করার পর, এবং আপনার যদি গুনাহের ইচ্ছা আসে তাইলে আপনার ভয়কে অগ্রাধিকার দিবে। এটা হচ্ছে কিছু আলেমের মত। আর কেউ কেউ বলেছেন যে একজন ব্যক্তি যখন সুস্থ অবস্থায় থাকে, হ্যাঁ, তখন সে ভয়কে অগ্রাধিকার দিবে, কারণ সুস্থ অবস্থায় সাধারণত খারাপ কাজের চিন্তা আসার সম্ভাবনা বেশি, এই কারণে সে ভয়কে অগ্রাধিকার দিবে। আর একজন ব্যক্তি যদি রোগাক্রান্ত হয়ে যায়, তা তখন শরীর একবারে দুর্বল হয়ে যায়, নেকের কাজের কোনো সুযোগ না থাকে, তখন সে আশাকে অগ্রাধিকার দেবে। হম কারণ একজন সুস্থ ব্যক্তি সাধারণত সে হম আপনার ভয়ের অগ্রাধিকার কেন দিবে, তাইলে সে পাপে নিমজ্জিত হবে না। আর একজন অসুস্থ ব্যক্তি কেন আশাকে অগ্রাধিকার দিবে, কারণ সে যদি ইতিমধ্যে মারা যায় তাহলে যেন আল্লাহর উপর আস্থা নিয়ে ভালো ধারণা নিয়ে উঠতে পারে, এই জন্য কেউ কেউ এই মত পোষণ করেছেন। কিন্তু শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি একটা চমৎকার মত দিয়েছেন। তিনি বলেন যে এটাকে মানে নিয়মতান্ত্রিক এইভাবে ভাগ করে দেওয়ার চাইতে আরেকটা করা যেতে পারে, সেটা হচ্ছে যে মানুষের অবস্থার পরিবর্তন সব সময় হয়, মানুষের অবস্থার যে কোনো সময় পরিবর্তন হয়, হম এটা হচ্ছে নিয়ম। সুতরাং অবস্থার দিকে আপনি দেখবেন, যদি কোনো ব্যক্তির এমন হয় যে কোনো ব্যক্তি এমনভাবে তার মধ্যে ভয় ঢুকেছে, এমন কোনো পরিস্থিতি আসছে যে আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়ার সম্ভাবনা রয়েছে, তখন সে হ্যাঁ আশাকে অগ্রাধিকার দিবে। এরকম অবস্থা আসতে পারে যে কোনো সময়। আর যদি এমন হয় যে তার এমনভাবে আশাকে তার আশা তার মধ্যে ঢুকে যায় যে বেশি আশার কারণে আল্লাহর প্রতি সে আল্লাহর পাকড়াও থেকে মানে নিজকে নিরাপদ মনে করছে, তখন সে অবশ্যই ভয়ের দিকটাকে অগ্রাধিকার দেবে। সুতরাং মানুষ নিজের নিজের চিকিৎসক নিজে, নিজের অবস্থা নিজে বুঝে, যখন প্রয়োজন বোধ করবে যে না আমার আশার ব্যাপারটা হম বেশি অগ্রাধিকার পেয়ে গেছে, এই কারণে আমি পাপে নিমজ্জিত হয়ে যাচ্ছি, তখন সে ভয়টাকে অগ্রাধিকার দিবে। আর যদি এমন হয় যে না আমি বেশি আতঙ্কিত হয়ে গেলাম, বেশি ভয় পেয়ে গেলাম, এখন আমি আল্লাহর হ্যাঁ আপনার রহমত থেকে নিরাশ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তখন সে আপনার আশাকে অগ্রাধিকার দিবে। সুতরাং তার অবস্থা সে নিজেই বুঝে। সুতরাং অবস্থা ভেদে চিকিৎসা দিলে ইনশাআল্লাহ সেটাই কার্যকরী হবে। সেটা হচ্ছে শেখ মোহাম্মদ সালেহ আল উসাইমিনের মত। আল্লাহ আমাদেরকে অবস্থা ভেদে চিকিৎসা নেওয়ার তৌফিক দান করুন। এবং এই ব্যাপারটা সতর্ক থাকতে হবে, কখনো যেন কোনোটা অগ্রাধিকার পেয়ে যেন ঝামেলার মধ্যে না পড়ে যায়, যেটা ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহির মত ছিল যে দুটোটাকে সমান্তরাল করবে।
সেটা কারণ তিনি ভয় পাচ্ছিলেন কোনোটা একটু বেশি হয়ে গেলে তখন আপনার ঝামেলায় পড়তে যাবে। হ্যাঁ, এই কারণে আমরা অবস্থা ভেদে চিকিৎসা করার চেষ্টা করব। হ্যাঁ, আরেকটি আপনার পর্বের জন্য অপেক্ষায় থাকবেন। ওয়াসাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।